দর্শক, বাংলাদেশের জাতীয় নির্বাচনের পর থেকে বিদেশিদের কঠিন চাপে রয়েছেন সরকার, এই প্রকাশ্য মন্তব্য করে বসলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের এই মন্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু। বাংলাদেশে এসেই তিনি সরকারকে কি বার্তা দিয়েছেন, এবার কঠিন বিপদে রয়েছেন সরকার, কি এমন বার্তা দিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। আবারও কি তাহলে নির্বাচন হবে, ক্ষমতা ছাড়তে হবে আওয়ামী লীগকে? এই ভিডিওতে দেখলে আপনি অবাক করা কিছু তথ্য পেয়ে যাবেন। আসুন ভিডিওটি আগে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এই বার্তার পর কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অ্যাকশনে যায়নি। এখন পর্যন্ত কোনো অ্যাকশনে না যাওয়ায় কিন্তু ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এতদিন চুপ ছিল। এখন হঠাৎ করে তারা কেন বলছে যে বিদেশিদের কঠিন চাপে রয়েছেন, এই মন্তব্য কেন করলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব? তাহলে কি তাদেরকে গোপনে বার্তা দেওয়া হয়েছে যে ক্ষমতা ছেড়ে আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে? এই বিষয়টি এখন উঠে আসছে। দর্শক, এদিকে বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু, তিনি 14 মে বাংলাদেশে আসবেন। বাংলাদেশে তিনি কি বার্তা নিয়ে আসছেন হঠাৎ করে, এই বিষয়টি নিয়ে কিন্তু আওয়ামী লীগের মাঝে অনেক ভয় রয়েছে, এরকমটাই ধারণা করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মুস্তফা ফিরোজ তিনি এসব বিষয় নিয়ে গোপন তথ্যগুলো দিয়েছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।